বাংলা চলচ্চিত্রে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন shakib khan, তার পরিচালক মেহেদী হাসান হৃদয় ও প্রডিউসাররা। সেখানে যখন সুপারস্টার শাকিব খানের ফার্স্ট লুক প্রকাশ করা হয়, দেখুন শাকিব খানের কি রকম আমেজ কাজ করছে, শাকিব খানের কি মনের ভিতর কত আনন্দই বা না লাগছে। সুপারস্টার shakib khan এভাবে সিনেমা করেন আর সিনেমা প্রেমীদের আনন্দিত করেন। বাংলা চলচ্চিত্রে সিনেমা প্রেমী যদি থাকে সেটা হলো shakib khan. shakib khan নিজের ছবি দেখেই নিজেই উচ্ছ্বাসিত হন এবং সবাইকে উচ্ছ্বাসিত করেন। বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেখে shakib khan যে এত খুশি সেটা অনেকেই আন্দাজ করতে পারে না। সুপারস্টার shakib khan যে এত খুশি সেটা কোনোভাবেই কেউ ভাবতেই পারছে না। যেখানে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেখে সে নিজেই এত এক্সাইটেড, ভাবুন তাইলে দর্শকরা কিভাবে এক্সাইটেড হবেন। সো এ ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।